আসসালামু আলাইকুম, প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা। যেহেতু ঐক্য পরিষদ এবং কল্যাণ পরিষদ মিলেই <clears throat> আমাদের ১১ তারিখের আন্দোলন সংগ্রাম আমরা সফল করার জন্য একমত হয়েছি। গতকালকে দেখেছেন আগারগাঁ জোনে ৪০টি প্রতিষ্ঠান প্রতিনিধিরা মিলে দুটি সংগঠনকে একত্রিত করেছে। অতএব ১১ তারিখ শাহবাগ চত্বরে আপনারা সবাই চলে আসবেন। কোনো রকম বিতর্কিত মন্তব্যে আপনারা কান দিবেন না বা কোনো গুজবে আপনারা কান দিবেন না। আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে ১১ তারিখ ঠিক সকাল ৯টার মধ্যে শাহবাগে আপনারা উপস্থিত থাকবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং কল্যাণ পরিষদ যেহেতু আন্দোলন সংগ্রাম সফল করার জন্য একমত হয়েছে, আমরা প্রত্যাশা করছি ইনশাল্লাহ আমাদের আন্দোলন সংগ্রাম সফল হবে। আমরা প্রত্যাশা করবো আপনারা ঠিক সকাল ৯টার মধ্যেই উপস্থিত থাকবেন। সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে প্রতিষ্ঠানের সকলকে সাথে নিয়ে আপনারা ১১ তারিখ ঠিক সকাল ৯টার সময় শাহবাগ চত্বরে আপনারা উপস্থিত থাকবেন, এই প্রত্যাশা করছি। সাথে সাথে এটাও প্রত্যাশা করছি সকল ভয়ভীতিকে আপনারা উপেক্ষা করবেন এবং আপনারা আসার সময় অবশ্যই নিজ নিজ দায়িত্বে বেশি বেশি করে ফেস্টুন নিয়ে আসবেন, যে ফেস্টুনগুলোতে বিভিন্ন স্লোগান থাকবে, আর বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার, এই সংক্রান্ত আরও অনেক রকম ফেস্টুন আপনারা বানিয়ে নিয়ে আসবেন, যেন আমাদের আন্দোলনটা সুন্দর এবং সুশৃঙ্খল হয়। ধন্যবাদ জানাই সকলে, সকলে ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক হোক।